হ্যালো বন্ধুরা, আমরা দেখো তিন যাই যাচ্ছি, রাস্তায় বার হয়েছি, একটু কেনাকাটা করব। তো কি কি কিনবো তোমাদেরকে দেখাবো, সাথে থাকবে।
দেখাবো না, বাইরে খাসো।
এরা এই যে এরা দুজন গাছে ফুল চুরি করছে, এই যে এই হচ্ছে তার সাক্ষী, ঠিক আছে, সবাই দেখে রাখো।
তো আগে আমি আর আমার মেজো যা আমরা দুজন রাস্তায় বারোতাম, কিন্তু এখন আমাদের দলের নতুন একটা সদস্য এসেছে, সেটা হচ্ছে আমার ছোটো যা। এই রিসেন্টলি ওদের বিয়ে হয়েছে, আর তার বিয়ের সমস্ত কসমেটিক্স আমরা এখান থেকেই কিনেছি। দেখো আমি পাঁচ পাতা টিপ নিয়েছি আর একটা ব্রেসলেট দেখছিলাম মেয়ের জন্য, কিন্তু ওর হাতে হচ্ছিল না, ছোট হচ্ছিল, তাই সেটা নেইনি। তো চলে যাচ্ছিলাম কিছু নেবো না বলে, কিন্তু নেল পালিশটা দেখলাম, ওটার কালারটা বেশ ভালো লাগলো, তাই নেল পালিশটা নিলাম। তো ফোনে ক্যামেরাটা যে ধরে আছে সে হচ্ছে আমার ছোটো যাই, মানে ভিডিওটা ওই করছে, আর আমি আর আমার মেজো যা মিলে দেখছি কী নেওয়া যায় কী নেওয়া যায়। তো আমরা যখনই কিছু কিনি, যে কোনো কসমেটিক্স বলো, ফেস ওয়াশ বা কোনো ময়শ্চারাইজার, মানে যা কিনি আমরা এই দিদিভাইয়ের দোকান থেকেই কিনি। এখন কেনা হয়ে গেছে আমাদের কসমেটিক্স, এখন একটু বাজারের দিকে যাব, যদি কিছু ফল টল কেনা যায়। তো আমরা এখন এসেছি একটা লিচুর দোকানে। তো এবছরে এখনও লিচু কেনা হয়নি, জামাই ষষ্ঠী কিন্তু চলে গেছে, তারপরে এই লিচু কিনতে এসেছি। জামাই ষষ্ঠীর আগে যতবার লিচুর দাম জিজ্ঞেস করেছি তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কিলো বলেছে লিচুর, তাই তখন আর কিনিনি। তো এখন জামাই ষষ্ঠীর পরে দামটা একটু কমেছে। তো এই যে লিচুগুলো নিয়েছি, এটার দামটা ছিল দুশো টাকা কিলো, এটাই নিলাম। কিন্তু দোকানদারকে যখন বললাম একটু ডালপালা ফেলে দিতে, দোকানদারটা একটু রেগে গেল। তো ডালপালা তো ফেললো না, বরঞ্চ একটু রাগই দেখিয়ে নিল। তো ওটাই নিলাম। কিন্তু লিচুর যদি পাঁচশো গ্রাম থাকে, তো সেখানে মনে হয় পাঁচশো গ্রাম ডালপালা ছিল, লিচুর থেকে বেশি লিচুর ডালপালাই ছিল। তো কিছু করার নেই, বছরে একবার করেই হয়তো খেতে তো হবে, তাই ওটাই নিলাম। আর অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়িতে আমরা কেউ ছিল না, তিন যাই আমরা তিন যাই বাড়ি থেকে চলে এসেছিলাম, মানে একসাথে বার হয়েছি, বাড়িতে খালি মা আছে। তো একটু তাড়াহুড়ো করছিলাম, বাড়িতে গিয়ে রাতের রান্না করতে হবে, তারপরে খাওয়া দাওয়া। তো এবার একটু আম কিনতে যাব, কারণ আমের সিজন প্রায় শেষের দিকেই, আর আম কম বেশি সবাই খেতে ভালোবাসে, আর আমাদের বাড়ির আম সবাই ভালোবাসে, আর সব থেকে বেশি ভালোবাসে সে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমি, আমরা দুজনে আম খুবই খেতে ভালোবাসি।
তো আজকে কি কি কিনলাম? আম কিনলাম, এই লিচুটা দেখো, এই এবছরে প্রথম লিচু কিনলাম, আর এই যে জাম কিনলাম প্রথম, এবার শেষ হয়ে গেছে তারপরেই কিনলাম, এতদিন কিনিনি। বাড়িতে এসেই গেছি, আর অল্প একটু আছে রাস্তা। এই যে ওই সামনে আমাদের বাড়ি। টাটা।